আসসালামু আলাইকুম। যারা টমেটো চাষি, যারা টমেটো করছেন, লেট ভ্যারাইটি হিসেবে করতে পারেন, মানে বর্ষাকালীন এবং গ্রীষ্মকালীন হিসেবে করতে পারেন। ইস্ট ওয়েস্ট কোম্পানির দুর্জয় এফ ওয়ান হাইব্রিড উচ্চ ফলনশীল একটি জাত দেখেন। আর এটা আমি মানে আমরা যারা করে নাই তাকে দেওয়া হবে না, যারা টমেটো চাষ করছে মূলত তাকে দেওয়া হবে, কারণ একটু এক্সট্রা পরিচর্যা করতে হবে, আর এক্সট্রা পরিচর্যা করলে অবশ্যই দাম পাবে। দেখা যাচ্ছে অফ সিজনে টমেটোর কেজি পঞ্চাশের উপরে থাকে, পঞ্চাশ থেকে একশো টাকার ভিতরে কেজি থাকে, তো দাম তারাই পাবে। আসলে নতুন চাষিকে দেওয়া হবে না, কারণ নতুন চাষিকে মানে ওনার অভিজ্ঞতাও কম থাকবে এবং সমস্যা পড়তে পারে। এই কারণে আমরা চাচ্ছি যিনি টমেটো করছে, এর আগে করছে বা অভিজ্ঞতা আছে, তাকে দেওয়া হবে ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে যারা মূলত যারা করছে তাকে দেওয়া হবে। আর গাইডলাইন হিসেবে আমরা আছি ইনশাল্লাহ, সফলতা সফলতা অর্জন করার জন্য যতটুকু চেষ্টা আমরা করে যাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
প্রিয় কৃষি প্রেমীগণ, আমাদের ফেসবুক পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিজিটিং করে আসতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে পারেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং অনুপ্রেরণার জন্য লাইক, কমেন্ট, শেয়ারিং করে দিতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।